আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি। আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি, pangas macher recipe, আলু দিয়ে রান্না করেছি। সবাই একটু দেখবে প্লিজ, আমার পাশে থাকবে বন্ধু হয়ে। আজ আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আর সর্ষের তেলটা আমরা দিয়ে রান্না করি, সাদা তেল দিই না। তো অল্প করে আমি তেল দিয়েছি। কেন বলছি, পাঙাশ মাছের তেল থাকে বেশি, ওই জন্য। আর আমার তেল খাওয়া নিষেধ। প্রথমে সর্ষের তেল দিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা মানে লাল লাল করে ভাজা হয়ে গেলে এবারে আমি আলু দিয়েছি। আলুটা হচ্ছে চন্দ্রমুখী আলু। আলুটা খেতে ভীষণ ভালো। তারপরে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লবণ দেব এক চামচ। লবণটা দিয়ে দিয়েছি। এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিয়েছি আমি, দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি অন্যদের মতো আমি এখনও স্মার্ট হয়নি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। প্লিজ রেসিপিটা দেখবে মন দিয়ে। আমি ঢাকনাটা তুলে নিয়েছি, নিয়ে আমার টমেটো দিতে ভুলে গেছিলাম, টমেটো দিয়ে দিয়েছি। এবারে আদা দেবো এক চামচ, কেননা মাছটা একটু গন্ধ টাইপের, আমার গন্ধ লাগে। পাঙাশ মাছ খুব একটা আমি খেতে ভালোবাসি না। হলুদ দিয়েছি এক চামচ, গুঁড়ো লঙ্কা দিয়েছি এক চামচ। তারপরে ভালো করে কষিয়ে নেব। আমি খেতে ভালোবাসি না। তারপরে পানি দিয়ে দিয়েছি আমি। টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, দেখো গলে নিয়ে আস্তে আস্তে গলে যাবে সব কিছু। ওদিকে মাছটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, ওটা আমার দেখানো হয়নি।
মাছটা অনেক বড় ছিল, কিন্তু আমার তেল আলা মাছ খাওয়া যাবে না, বুঝতে পেরেছেন তো? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। শরীরটা এখনই খারাপ, এখনও পর্যন্ত খারাপ। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। যে মাছ লাল করে ভেজে রেখেছিলাম আমি অন্য পাত্রে, মাছগুলো দিয়ে দিয়েছি আমি। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আবার একটু ঢাকা দিয়ে দেব আমি। ওটাতে আবার রুই মাছ দিয়েছে, দু পিস রুই মাছ আছে। আমার রেসিপিটা হয়ে গেছে। কি বলেছি জানি না, শরীরটা ভীষণ খারাপ, মানে এখনও খারাপ আছে। আলু দিয়ে রান্না করেছি, অনেকে সবজি দিয়ে রান্না করে, অনেক রকম সবজি দিয়ে রান্না করে। আমি আলু দিয়ে করেছি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধু হয়ে পাশে থাকবে। আমি তারপরে দিয়েছি ধনেপাতা দিয়ে দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি এক চামচ, আর গরম মশলা দিয়েছি এক চামচ। আমার হয়ে গেছে রান্নাটা। এবারে নামিয়ে নেব। অন্য একটা পাত্রে আমি তুলব। বেশি লং করিনি। ঢাকনাটা আমার হয়ে গেছে। ঢাকনাটা তুলে নিয়ে এবার অন্য পাত্রে নামিয়ে নেব। আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে, অন্য সবজি দিয়ে রান্না করার চেয়ে। ঢাকনাটা তুলে ফেলবো, ফেলে এবারে আমি অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। এই যে রান্নাটা হয়ে গেছে।